আসসালামু আলাইকুম, কাঠপায়ের শপ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। Food Supplement BD থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। এটা হলো কড লিভার অয়েল এক হাজার এমজি। প্রত্যেকটা প্রোডাক্ট নেওয়ার সময় এভাবে এক্সপায়ার ডেট দেখে নিতে পারবেন। এবং এটা আসলে কেন আমরা খাবো, এই কড লিভার অয়েলটা কেন আসলে প্রয়োজন, এটা নিয়ে আমি আজকে ছোট্ট কয়েকটা ইনফরমেশন শেয়ার করবো, যেগুলো খুবই কমন এবং ডাক্তারদের সাথে শেয়ার করলে আপনারা যে ইনফরমেশনগুলো পাবেন সেটা হলো পণ্যের ব্র্যান্ড। এটা আসলে ব্র্যান্ড এবং উৎপত্তি। এই ক্যাপসুলগুলো মূলত উন্নত মানের ব্র্যান্ডের তৈরি এবং বিদেশ থেকে আমদানি করা হয়, যেটা স্বাস্থ্য সুরক্ষার জন্য আন্তর্জাতিক মান বজায় রাখে এবং বজায় রেখে তারা উৎপন্ন করে। বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছায় দেই। কেন খাবেন এই pure cod liver oil capsule? Pure pure cod liver oil and generic এই ক্যাপসুলে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, যেটা শরীরের বিভিন্ন কাজে সহায়ক। এতে রয়েছে প্রথমত এক নম্বরেই আমরা যেটা বলতে পারি সেটা হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কোলেস্টেরলের কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং রক্ত প্রবাহকে নিয়ন্ত্রণ, রক্ত প্রবাহ যেটা আছে সেটাকে নিয়ন্ত্রণ করে। সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হলো এটা ভিটামিন ডি এবং vitamin D sorry vitamin A এবং ভিটামিন ডি, এই দুইটা জিনিস এটার মধ্যে আছে, ঠিক আছে। এই যে ভিটামিন এ এবং ভিটামিন ডি, ভিটামিন এ এবং ভিটামিন ডিটা যেটা হার্টের সুস্থতার জন্য খুবই গুরুত্বপূর্ণ বজায় রাখে, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আসলে এই ভিটামিন এ এবং ভিটামিন ডি, যেটা এটার এই সাপ্লিমেন্টের মধ্যে আছে। এবং কোলেস্টেরল কমানোর জন্য এটা সাহায্য করে এবং রক্ত প্রবাহ যেটা আছে সেটাকে নিয়ন্ত্রণ করে, যেটার কারণে রক্ত ব্লক টকগুলো হয় না আর কি। ভিটামিন এ এবং ভিটামিন ডি শরীরের ভিটামিন এ এবং ভিটামিন ডি এটা চোখের স্বাস্থ্য এবং হাড় শক্ত রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি শরীরের ক্যালসিয়াম শোষণ শোষণ বাড়ায় এবং হাড়ের গঠনকে মজবুত করে, হাড়কে আরও শক্তিশালী করে তোলে ভিটামিন ডিটা। গার্লিক এক্সট্রাক্ট, এটা এটা অ্যাকচুয়ালি এই যে এখানে যেটা আছে, ঠিক আছে, ইপিএ ডিএইচএ, ওকে সরি আমার আবার একটু ফোন চলে আসছে, ওকে তো পজ করে দিলাম। রসুনের তৈরি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এটা, ঠিক আছে। গার্লিক মানে তো রসুন, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সংক্রমণ এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এটা রক্তচাপ এবং রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এটা কারা খেতে পারবেন? যারা হার্টের সুরক্ষা বা হাড়গুলির ব্যথা বা হাড় মজবুত করার জন্য এবং শরীরে এক্সট্রা এনার্জি দেওয়ার জন্য এবং সংক্রামক প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, তারা এটা আসলে এই ফুড সাপ্লিমেন্টটা গ্রহণ করেন।
এটা সাপোর্ট ব্রেন, ব্রেনের জন্য সবচেয়ে বেশি হেল্প করে, হার্ট, ভিশন, চোখে দেখার জন্য, এবং বোনস, মাসেল এবং ইমিউনিটি ফাংশনের জন্য এটা সবচেয়ে বেশি কাজ করে। এটাতে দুশো চল্লিশটা ক্যাপসুল থাকে। যারা অর্ডার করবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অর্ডার করতে অবশ্যই বাই নাওতে ক্লিক করুন, বাই নাওতে ক্লিক করুন এবং ফুড সাপ্লিমেন্ট বিডিতে অর্ডার করতে পারেন অথবা কাট প্রাইস বিডিতে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।